কুষ্টিয়ার ভেড়ামারায় পুলিশের মাদকবিরোধী অভিযানের সময় সেতু থেকে লাফিয়ে পড়েও পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে এক ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। শুক্রবার সন্ধ্যায় এই ঘটনার জেরে এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। মোতায়েন আছে অতিরিক্ত পুলিশ। এই ঘটনায় নিহতের স্বজন ও এলাকাবাসী পুলিশকে অভিযুক্ত করলেও পুলিশের দাবি, আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি টের পেয়ে দৌড়ে পালাতে গিয়েই এই দুর্ঘটনা।
শুক্রবার সন্ধ্যায় ভেড়ামারা থানার এসআই সালাউদ্দিন পুলিশের একটি দল নিয়ে সাদা পোশাকে চাঁদগ্রাম ৪ নম্বর ব্রিজ এলাকায় মাদক বিরোধী অভিযানে যান। এ সময় পুলিশের হাত থেকে বাঁচতে সেতু থেকে লাফ দেন স্থানীয় চা দোকানি রফিকুল ইসলাম দুদু। তাকে ধাওয়া করে আটকের পর পুলিশের সাথে ধস্তাধস্তির এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে হাসপাতালে নেয়ার পরে মারা যান। নিহত রফিকুল ইসলাম দুদু চাঁদপুর ইউনিয়ন জাসদ সভাপতি মোস্তাফিজুর রহমানের ছোট ভাই। মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে জাসদ নেতাকর্মী ও এলাকাবাসী বিক্ষুব্ধ হয়ে এসআই সালাউদ্দিন সহ আরও দুই পুলিশ সদস্যকে অবরুদ্ধ করে রাখে। প্রায় ৩ ঘণ্টা পর বিজিবির সহায়তায় তাদের উদ্ধার করা হয়। নিহতের স্বজন ও স্থানীয়দের দাবি, পুলিশ রফিকুলকে ব্রিজ থেকে ফেলে দিয়ে হত্যা করেছে।
আমি ওখানে বসেছিলাম, আসার পরে বলতেছি ও বেচারি যদি আসামিও হয় ওকে চিকিৎসা দিতে হবে, তা আপনি ওনাকে উঠায় আনেন। বলছে আমরা পুলিশ কেউ ভিড়বা না আশপাশে।
কোনো সময় যে মাদকের ব্যবসা করে কি কি এখন যেটা যারা ছড়াচ্ছে এ বিষয়ে আমরা কেউই জানি না।
তবে পুলিশ দেখে রফিকুল পালাতে গিয়েই এই দুর্ঘটনা দাবি করে কর্মকর্তারা বলছেন, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই অভিযান চালানো হয়।
এখানে কোনো ইন্টেনশনালি কোনো কাজ করা হয়নি। ইনফরমেশন ছিল তার ভিত্তিতে তখনই আর কি সে গ্রেপ্তার এড়ানোর জন্য সে আপনার ব্রিজের উপর থেকে লাফ দেয়।
ভাবমূর্তির সংকটে থাকা পুলিশের সাদা পোশাকের এমন অভিযান জনমনে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছে দাবি সচেতন নাগরিকদের।
অভিযোগটা সঠিকভাবে থাকতে হবে। পুলিশকে অবশ্য আরও সচেতন হতে হবে এবং বিতর্কের ঊর্ধ্বে থাকতে হবে, কারণ পুলিশ নিয়ে এমনি আমাদের দেশের মানুষের মধ্যে এখনও কিন্তু আস্থা ফিরে আসেনি।
ঘটনার পর নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মরদেহের সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য কুষ্টিয়া জেনারেল হাসপাতালে মর্গে পাঠানো হয়। Independent news.